শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো দেখো এখন ভোর বাজে 4:30, 4:35 বাজে। দেখো অনেক আলো হয়ে গেছে। এখন আমি বেরিয়েছি হাঁটতে, হাঁটছি। আমার আগেও আরও লোকজন রয়েছে সামনে, অনেকক্ষণ আগেই বেরিয়েছি হাঁটতে, অনেকটা চলেও এসেছি হাঁটতে হাঁটতে। আর কালকে ছিল একাদশী, আজকে একাদশীর পারণ। কেমন যেন একটা হচ্ছে, দাঁড়ো ক্যামেরাটা মুছে নেই। তো একটু আবছা আবছা লাগছে, কারণ ভালো করে এখনও আলো নেই, কিন্তু একটু হালকা হালকা আলো, আর লোকের বাড়ির লাইটও রয়েছে এই দেখো। তো এই জন্য সকালবেলায় উঠে গেছি, উঠে বাড়ির কাজ বাজ করে হাঁটতে বেরিয়ে পড়েছি। এখন গিয়ে স্নান করব, তারপর পুজো করব, বাল্য সেবা দিব, দিয়ে প্রসাদ নিয়ে তারপর রান্না করব, পারণের রান্না বান্না করব। তো চলো একটুখানি হেঁটে তারপর বাড়ি যাই। ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। চলো ব্লগটা দেখতে থাকো। দেখো এত সকালবেলা তাও দোকান খুলেছে ওই যে। অ্যাকচুয়ালি আমাদের এখানে কি হয়, আমাদের এখানে ভোরবেলা সবাই 7টায় ডিউটি যায়, তো সেই জন্য সবাই ভোরবেলা উঠে দোকান টোকান খুলে নেয়, কারণ 7টার আগে সবাই দোকান মানে বিক্রি করে নেয় আধা। দেখো 7টার পরে সারাদিন দোকান খোলা থাকে, সারাদিন অল্প অল্প বিক্রি হয়, কিন্তু সকালবেলাটায় অনেক বেশি হয়, সবাই ডিউটি যায় না, সেই জন্য 7টার আগেই বিক্রিটা অনেক বেশি হয়। তো গাইজ আমার মতো লেতখোর কে কে আছো বলো? সকালবেলা হেঁটে এসে আবার শুয়ে পড়ি, এতে কোনো হাঁটার কোনো দাম থাকে বলো? হাঁটার কি কোনো দাম থাকে? কোনো দামই থাকে না এইভাবে হেঁটে এসে শুয়ে পড়লে। মানে হেঁটে আসলাম ঠিকই, সবার সাথে সবাই বের হয়, তো আজকে আমি সবার থেকে একটু লেটেই উঠেছি আর সবার সাথে বেরোতেও পারিনি। এসে ব্রাশ করে আবার শুয়ে উঠেছি। এই যে শুয়ে না ঠিক, এই যে এইভাবে, এই যে কম্বল দিয়ে ডেকে বিছানা টিছানা কিন্তু তুলে নিয়েছি। এই যে দেখো গুছগাছ পুরো টিপটপ করে গুছিয়ে নিয়েছি। খালি এই ব্ল্যাঙ্কেটটা পাতলা, দুটো ব্ল্যাঙ্কেট তো আমি একসাথে করে গায়ে দেই, তোমরা জানো। তো এই একটা ব্ল্যাঙ্কেট একটু খালি নিয়ে এসে আছি। এখন যাব বাইরে, ঝটপট করে কাজ সারবো। উঠানটা ঝাড়ু দেওয়া শেষ, ঘুম পাচ্ছে গো। উঠান ঝাড় দেওয়া শেষ, ঘর ঝাড় দেওয়া শেষ, এখন ঘর মুছবো আর জল ভরবো, স্নান করবো। আর এইভাবে থাকার কারণ হলো আমার যা মেজদি বাথরুমে, তো রিনা বাথরুমে আছে, রিনা বেরোলেই তারপর আমি যাব। কারণ রিনা যখন দেখবো ওর গায়ে জল ঢালা হচ্ছে, মানে জল ঢালার আওয়াজ পাবো, তখন আমি ঝটপট ঘরটা মুছবো। কারণ একটা রুম মোছা শেষ, আর একটা রুম মুছবো আর স্নান করবো। তো সেই জন্য আগের থেকে আর ঠান্ডা হচ্ছি না, মানে ঠান্ডা লাগাচ্ছি না, মানে হয় শরীরটা গরম থাকলে জল ঢাললে বেশি ভালো লাগবে। সেই জন্য এই ব্ল্যাঙ্কেটটা দিয়ে মানে সারা শরীরটাকে কভার করে এইভাবে বসে আছি। ওর গায়ে এই যে ও গায়ে জল ঢালছে এখন। তা এখন আমি ঝটপট করে ঘরটা মুছে তারপর আমিও চলে যাবো স্নান করতে। তো চলো স্নান টান করে তারপর আসছি।
তো গাইজ আজকে চকলেট ডে, সেজন্য এখানে দেখো কতগুলো চকলেট রয়েছে। আর এই চকলেটগুলো দিয়েছে আমার বন্ধু আমাকে। তোমরা জানো কে দিয়েছে আর কে দিতে পারে, এইসব পাগলামোগুলা কে করে তোমরা সবাই জানোই। তো তোমরা কমেন্টে বলবে তো কার নাম লেখো, দেখবো আমরা, মানে আমি দেখবো যে কার নাম লেখো তোমরা কমেন্টে, আইডিয়া করো। এই দেখো অনেকগুলো চকলেট দিয়েছে, এই দেখো এই একটা। আর এটা খেতে আমি খুব ভালোবাসি, সেই জন্যই এটাও আগে দিয়েছে। তারপরে এই সবগুলো একসাথেই ছিল গাজর মালাই, খুব সুন্দর না? তো আজকে যেহেতু চকলেট ডে, সবাইকে জানাই হ্যাপি চকলেট ডে। কারা কারা চকলেট খেতে ভালোবাসো বলবে। এই দেখো অনেকগুলো চকলেট। তো আমি চকলেট ডে চকলেট খাচ্ছি বসে বসে। এই দেখো সবার লাইফে এরকম একটা মানে স্পেশাল ফিল করানোর জন্য লোক লাগে। ভালো লাগছে না চকলেট ডে? চকলেট দিচ্ছে অনেকগুলো,
খাও খাও খাও।
হ্যাঁ ভীষণ ভীষণ tasty. Thank you so much চকলেটটা দেওয়ার জন্য। এই দেখো এই দেখো এই দেখো খুলে নিয়ে আমি খাচ্ছিলাম, ওর বন্ধু বান্ধবীরা তো দেয়ই না, আমারটাও নিয়ে দৌড় মারলো। আর সায়নও কিন্তু আমাকে চকলেট দিতে একটা চকলেটও দেয়নি, তোমরা মনে রাখবা ও আমাকে চকলেট দেয়নি, একটা চকলেটও দেয়নি কিন্তু সায়ন।
আমাকে কতগুলা যে চকলেট দিচ্ছে না, মানে আপনার জন। আমি এগুলা ডেডও মানি না, হ্যাঁ, ইংরেজদের ডে আমি মানি না।
ভীষণ টেস্টি।
আং ফাং ডে।
তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
যাই হোক, চকলেট টকলেট খাওয়ার পর একটু রেডি টেডি হয়ে এদিকে চলে এসেছি বিয়ে বাড়িতে। এই দিদিভাইয়ের বাড়িতে, দিদিভাইয়ের ছেলের বিয়ে, আর এখানে আজকে হলুদ কোটা। তো এখানে হলুদ কোটাতে চলে এসেছি আমি, আমার যাই দেখো এখানে বসেছি। আর বসে আমার যাকে বলছিলাম চল আমরা দুজন মিলে একটু ছবি তুলে নিই। তো ছবি তুলছিলাম, এটা দেখে আবার সন্ধ্যাদির হিংসা হচ্ছিলো যে তোরা ছবি তুলছিস আর আমাকে নিচ্ছিস না। তো আমি বললাম, সন্ধ্যাদির সাথে একটু মজা করছিলাম যে আমি তো অনেক সুন্দর, তাই আমি তোর সাথে ছবি তুলছি না। এটা শুনে তো ও আরও খেপে গেছিলো। তো এইবার সন্ধ্যাদিকেও ডাকলাম যে ঠিক আছে চল আয়, তোর সাথেও একটু ছবি তুলে নিই, কী আর হবে, আমি একটু কম সুন্দরী হয়ে যাবো, এই বলে অনেক মজা করছিলাম জানো। তারপরে এই যে সন্ধ্যাদি আসলো, এবার সন্ধ্যাদির সাথেও একটুখানি ছবি তুলে নিলাম। আর হয়েই গেল এদিকে হলুদ কোটা সমস্ত কিছু শেষ। এখন চলে যাব বাড়িতে, কারণ প্রচুর প্রচুর খিদে পেয়েছে জানো। এখন বাড়ি গিয়ে ভাত খেতে হবে, দুপুরবেলার খাওয়াটা তো খাইনি, এখন গিয়ে তারপর ভাত খাবো। তো চলো বাড়ি যাই, তারপর দেখা হবে আবার।
বাড়ি এসে ভাত টাত খেয়ে ঘুমিয়েছিলাম। এখন বাজে 7টা। উঠলাম, সায়ন বলছিল মা সন্ধেবেলা একটু টিফিন বানাবে না, তো সেই জন্য আসলাম এখানে একটুখানি চাউমিন বানাতে। এই যে চাউমিনটা নিয়েছি দেখো, সেদ্ধ করে একদম এখানে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি চাউমিনে যা সবজি দেবো সেটাকে এখানে ভাজতে বসিয়ে দিয়েছি। এখানে দিয়েছি আমি বিনস, গাজর, ফুলকপি, আলু দিইনি। তো এইসব কিছু ভালো করে ভেজে তারপর এটার মধ্যে ডিম দিব, দিয়ে তারপর চাউমিনটা দিয়ে দিব। দিয়ে নিয়ে এটাই রাতেরবেলা আমার আর সায়নের খাওয়া, আর রাত্রে ভাত খাবো। এত ধোয়া উঠছে দেখাই যাচ্ছে না। তো এই দেখো ফাইনালি আমার চাউমিনটা কিন্তু হয়ে গেছে। এখানে এই যে নামিয়ে নিয়েছি। তো এই এখন এটা আমি আর সায়ন খাবো। দেখা হবে কালকে একটা নতুন ব্লগের সাথে। টাটা সবাইকে।